পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই কিছু আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি তো হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে এই মামলাতে সালাউদ্দিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাড়া দেওয়া হয়নি আসসালামু আলাইকুম আমরা আজকে হাত বাঁধা এবং চোখ বাধা আপনার হাত দুইটা যদি এইভাবে যদি বাধা থাকে আবার চোখও যদি বাধা থাকে তাহলে আপনাকে কেউ মনে করেন গাড়ি থেকে ফেলে দিল আটকে নিয়ে যাচ্ছিলো জোর করে গাড়ি থেকে ফেলে দিল হাত আর চোখ বাধা অবস্থায় তো হাত যেহেতু বাধা আপনি চোখ খুলবেন কিভাবে এটা আপনাদের কাছে শেখানো হবে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব রস আলাউদ্দিন তো রা সালাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায় আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত আহ যা আছে সবকিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির আমরা গল গেল পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে এই কথা তার না এই কথা তাকে বলতে হবে বলতে হবে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ সেই মেয়েকে দিয়েই তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তারা তাকে ধরা হয়েছে ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সব কিছু তাদের শিখিয়ে দেওয়া এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সবকিছু তাদের হাতে আছে সে এখান থেকে বের হইতে পারবে না আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ কোন আপনাদের বিশ্বাস করারও দরকার নাই এটা আমার আলোচনার বিষয় না আজকে আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন আহমেদ যে গুম হন নাই সেটার প্রমাণ সালাউদ্দিন আহমেদ নিজে বলবে আপনাদেরকে আজকে আচ্ছা সালাউদ্দিন আহমেদ প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আইনশৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে তার পরিবার তিনি গণমাধ্যম সব জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন কারা আটক করেছে সালাউদ্দিন আহমেদকে তারা কি কোনো কথা বলেছিল আপনার সঙ্গে নিয়ে সময় সব করে এগুলো আমার সব চোখ কান বন্ধ ছিল আমি জানিনা আচ্ছা এটা খুবই যৌক্তিক একটা বিষয় যে ওনার যেহেতু চোখ হাত পা সব বাধা ছিল যে কারণে উনি দেখেন নাই যে কারা তুলে নিয়ে গিয়েছিল যেহেতু তারা পরিচয় দেন নাই এবার চলুন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল তার পরিবারের বরাত দিয়ে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় দিয়ে ডিবির লোকজন তুলে নিয়ে গিয়েছে শুনি আমরা সেই নিউজের ক্লিপটা সালের দশই মার্চ উত্তরার এক আত্মীয়র বাসায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে আচ্ছা এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে বাট তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে দেওয়া আসা হয়েছে শিলংয়ে তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করেন নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পরিচয় ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো আর কেউ স্বীকার করে নাই শুধু তার পরিবার জানলো কোথায় তার মানে তার পরিবার ওই ধরার সময়ই তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসছি সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গিয়েছেন আপনাকে তো বাড়িতে থাকতেই তারা পরিচয় দিয়েছে ডিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরো আরও কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শোনেন ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরলো এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন অন্য গণমাধ্যমে উনি কি বলেছেন সেটা শুনি কিছু আইন বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় রুফে একটা হাই পাওয়ার ভাল লোহার দরজা নিচে খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটা ফাঁকা ছিল আচ্ছা দেখেন কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না কিছু মনে নাই উত্তরের দিকে ধরা পড়ে কিছুই তার মনে নাই বলতে পারবে না আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাতেও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল তো বাংলাদেশ তার তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়িতে বাই রোডেই তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছেন ডিবি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় নিয়ে আলোচনা করার আমরা এটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে দিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো তিনি সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো তারপরে কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জীব গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক বর্ষায়মহীন আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেয়া বক্তব্য যে তিনাকে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে এসে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার কাটা তার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন খেয়ে তারপরে লোকজন তারে দেখে চিনতে পারেন নাই হুম তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বললো তাই না শুনলেন গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো এসে তারপরে তার হাত পা চোখ টুক খুললো খুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল বিশ্বাস করলো এটুকু এবার চলো আরেক জায়গায় কি বলেছে সেটা শুনি যখন ওখানে ফেললো তখন আমাকে ওরা বললো যে ইউ আর ফ্রি নাও তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ তো পুলিশ এসে আমাকে নিয়ে গেল ওখানে ভ্রাম্যমান পুলিশ টিম ছিল তারা প্রথমে আমার শারীরিক অবস্থা খাবার অবস্থা দেখে আমার কথাবার্তা শুনে তারা আমাকে একটা হসপিটালে নিয়ে গেল সিভিল হসপিটাল নাম একটু আগে কী শুনলেন ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে এখন আবার কি হইল এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল তারপরে নিয়ে গেল হসপিটাল মানুষজনের কোনোই নেই আচ্ছা আরেকটু বক্তব্য শুনেন আরেক আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কী হলো একদম সাথে সাথে কী হলো শোনা একটু এ 5 ঘন্টা জার্নি করি একটা গাড়ি থেকে হইয়ে কিচোক বান্দা হাববান্দা বসতে। তা আমি চুক খুলে দেখলাম একটা আমার সামনেই। ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ। আর আরেকবার এটা আমরা আরেকবার শুনিয়ে কথাটুকো আরো একবার শুনিয়ে। এ 5 ঘন্টা জার্নি করি একটা গাড়ি থেকে হইয়ে কিচোক বান্দা হাববান্দা বসতে। তা আমি চুক খুলে দেখলাম একটা আমার সামনেই। ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ। আচ্ছা এই যে বক্তব্যটা দুইবার শোনা কারণ কি জানেন? ওনার হাত বাঁধা চোখ বাঁধা আচ্ছা হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল তা আপনি চোখ খুললেন কেমনে আপনার হাত তো বাধা হাত দিয়ে তো আপনাদের চোখ খুলতে হবে আপনি হাত বাঁধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সবকিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম প্লে করে রোল প্লে করেছেন এক পুরো ঘটনাতে তিনি এই এই যে ভিকটিম ফেলেছেন তিনি আসলে আসলে কিছুই না এটা আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা আছে এটা প্রমাণ করি চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছেন তারা তো জানবেনই যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনার হাত করা পর সাথে সাথে প্রথম কাজই হবে হাত করায় আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনোদিনও হাত করা নয় হয়নি সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি চেহারা তো সুন্দর ফ্লেভ চকলেট বয় তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তার হাত করা পড়ানো হয়নি কি সুন্দর জামায় আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে ট্রায়াল চলছে এর পরে কি হবে তারপরে কি হইল মানে সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র‍্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠাই দিলেন তিনি ওইখানে পড়ে থাকলেন কোনো কিছু তো নাই তাহলে এটা তো অপরাধ সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না সালুদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল শুনি না শুনি যে কি কি হয়েছিল তার অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত আচ্ছা সালাউদ্দিন আহমেদ বেকসুর এই যে খালাস পেয়ে গেল কেন পেয়ে গেল কিভাবে পেয়ে গেল আমার এক ছোট ভাই আমাদের এক সাংবাদিক ও ওর নাম হচ্ছে আহাত তো আহাত সময় টেলিভিশনে কাজ করতো এক সময় এখনও এখানে থাকে তো ও আমাকে বলল যে ভাই এই ব্যাপার আমি সেখানে গিয়েছিলাম আমি ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম ওর আইনজীবী বলল যে এইখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতেই হবে আমাদের এখানে কিছুই করণীয় নাই যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই সো এটা অপরাধ এখানে কোনো কিছু করণীয় নাই কিন্তু সময় টিভি সেই নিউজটাও আছে আমরা এক নিউজ শুনছি ভারতে অনুপ্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট 1946 এর 14 ধারা অনুযায়ী মেঘালয়ের আদালতে বিএনপি'র যুগ্ম महासचिव সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড হতে পারে ভারতে অনুপ্রবেশের দায়ে ফরেনার্স অ্যাক্ট 1946 এর 14 ধারা অনুযায়ী সর্বোচ্চ 5 বছরে শাস্তির বিধান রয়েছে বলে জানান রাষ্ট্রপক্ষের কৌশলী আমি ডিএম পাবলিক প্রসিকিউটর আমার আর্গুমেন্ট আমি চাইবো যে 5 বছর ম্যাক্সিমাম আচ্ছা এই সংবাদ সংগ্রহ করতে ভারতে গিয়েছিলেন আহাত এবং আহাত সেখানে সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল সেই বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি ঘটেছিল আমার যতটুকু মনে পড়ছে দুই হাজার ষোলো সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলং সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলার কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সে বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি যেটা বাংলো বাড়ি আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি থাকতেন কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌশলে জেনে রয়েছেন তার ইন্টারভি নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতের বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করেছেন বিনা ভিসায় অনুপ্রবেশ করেছেন সে কারণে অবৈধ অনুপ্রবেশের দায়ে তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার তিন থেকে পাঁচ বছরের সাজা হতে পারে আহাত যখন আহ আইনজীবীর সাথে কথা বলে সেই আইনজীবীও কিন্তু তাকে বলেছিল সাজা হবে এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপর সাজা হলো না কেন সেটা জানে না আ কাছ থেকে শুনি আমরা তারপরে আমরা যেটা দেখলাম যখন এই মামলার রায় হলো তখন এই মামলাতে দেশ সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায় সেই উচ্চ আদালতে সালাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল এই এই হচ্ছে অবস্থা তারপরেও তার কোনো খুশি হয় নাই আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনার আর খালাস হয়ে গেল আচ্ছা খালাস যখন হইল